আসসালামু আলাইকুম। আগামীকাল শুক্রবার, শুক্রবার জুমাবার, আমাদের মুসলমানদের জন্য ঈদ। আমরা চেষ্টা করি এই শুক্রবারটাকে ভরপুর আনন্দময় করার জন্য। সেজন্যই আমাদের প্রতি শুক্রবারে অফার থাকে, প্রতি শুক্রবারে একটা ভালো প্রাইস থাকে। গত শুক্রবারে, এর আগের শুক্রবারে, দুইটা শুক্রবার নতুন ফোনের বেলায় বারবার বলছি নতুন ফোন কিনবেন না, একটু দাম বাড়ছে। তবে এই শুক্রবারে দাম কমছে, দাম যেহেতু কমছে ভালো প্রাইস হবে ইনশাল্লাহ। সেই সাথে আমাদের কাছে যে স্পেশাল অফারের ফোন একটু আগে আমাদের ভিডিও দেখছিলেন, ওই ভিডিওতে বলা ছিল আমাদের কাছে 14 প্রো মাত্র 60,000 টাকায় এবং 28,000 টাকায় ফুল বক্স 12, সেই সাথে 12 প্রো ম্যাক্স, 12 প্রো এবং 13 প্রো, এই জাতীয় 10টা ফোনের অফার আছে। আমরা এই 10টা ফোন অফারটা আমরা অবশ্যই অ্যাভেলেবেল করব। তবে আজকে প্রাইস শুরু করব নতুন থেকে। এর ফাঁকে যে কোনো এক সময় আমি হয়তো এটার আগে পরে বা যে কোনো সময় আমি ওগুলোর প্রাইস দিব ইনশাল্লাহ। আশা করি আজকের ভিডিওটা ধামাকাদার হবে এবং সেকেন্ড হ্যান্ড ফোন কেনায় আপনাকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। নতুন ফোনের জন্য অবশ্যই। নতুন ফোনের বেলায় আমরা যেখান থেকে শুরু হয়েছে যে আইফোন 14, আমি একদম সরাসরি অফারে চলে দিছি। তবে অফারের কিছু কথা বলে নেই, শুধু প্রাইজের দিকে খেয়াল না করে একটা ভালো শপ চেষ্টা করেন, একটা ভালো শপ থেকে কেনাকাটা করার। কোনো কারণে ধরেন আমার এখান থেকে কেনাকাটা করছেন, 500 টাকা আমাকে বেশি দিচ্ছেন, এতে আপনার তেমন কোনো ক্ষতি হবে না। তবে 500 টাকা কম দিছেন আর ফোনের ক্ষতি হয়েছে, এটা বিশাল ক্ষতি, কারণ আসা যাওয়া একটা হ্যাসেল। এই জন্যে যেখান থেকে কিনবেন ভালো একটা ট্রাস্টেড শপ থেকে কিনবেন। আমরা অ্যাপেলে শুধু আইফোন বিক্রি করি, আমাদের টিমটাও মাশাআল্লাহ ডেডিকেটেড অ্যাপেল টিম, এই জন্য আপনাকে হেল্প করতে পারবে সহজেই। আপনি যদি আইফোন কিনেন, বিশেষ করে আগামীকাল শুক্রবার যদি কিনেন, তাহলে অবশ্যই আমাদের টিমের সাথে কথা বলে যে কোনো হান থেকে কিনেন, আশা করি আপনার উপকার হবে। যাই হোক, iPhone 14 Pro brand new intact inactive, oh sorry, iPhone 14 brand new intact inactive, Singapore version, official free warranty সহ। এখন কিন্তু 13 মার্কেটে নাই, যার কারণে আমরা 14 থেকে অফার শুরু করছি। এবং আমাদের নতুন ফোন এবং পুরান ফোন সব ফোনেই ওয়ারেন্টি গ্যারান্টি অ্যাভেলেবেল আছে। এই ফোনগুলোতে আমাদের দুইটা ওয়ারেন্টি আছে। একটা হচ্ছে যে ধরেন আপনার ফোনটাতে কোনো ইস্যু হয়েছে, আপনার কোনো টাকা খরচ হবে না, ফ্রি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন আমাদের কাছ থেকে। সেই সাথে আপনি যদি ইন্স্যুরেন্স করে নেন, এক বছরের মধ্যে কোনো ইস্যু হইলে সরাসরি নতুন আরেকটা ডিভাইস নিতে পারবেন। আমরা প্রাইসটা দিয়ে দিই, আইফোন 14 মাত্র আগামীকালের জন্য 69,500 টাকা থাকবে, Singapore version, free official warranty সহ। আশা করি বাংলাদেশের সব থেকে ভালো প্রাইস হয়েছে, আপনি একটু যাচাই করে নেবেন। এরপরে 15, আইফোন 15-এ আমরা আরও ভালো প্রাইস করতেছি, এতদিন একটু ভালো প্রাইস করতে পারি নাই। কালকে আমাদের কাছে একদম স্পেশাল প্রাইস থাকবে আইফোন 15 মাত্র 78,000 টাকায় 128 জিবি গ্লোবাল ভার্সন, একদম ফ্রি ওয়ারেন্টি ক্লেম করা সহ, গ্যারান্টি সহ সমস্ত কিছু পাবেন। প্রাইস মাত্র 78,000 টাকায়। আপাতত বাংলাদেশের সব থেকে ভালো প্রাইস করছি আজকে, যেহেতু বলছি আজকে নতুন ফোন কেনার কথা বলছি, মানে ভালো প্রাইস আছে। এবং 16 Pro Max, 16 Pro Max অতীতে প্রাইস একটু বেশি ছিল, তবে আজকে প্রাইস কমছে। যেমন ইউএসএ ভার্সন আমাদের কাছ থেকে নিতে পারবেন 39,500 টাকায় এবং অস্ট্রেলিয়ান ভার্সন নিতে পারবেন 49,500 টাকায়, 1,49,500 এবং 1,39,500। লাস্ট শুক্রবার আমাদের 53 করে সেল করতে হয়েছে এই অস্ট্রেলিয়ান ভার্সন আইফোন 16 প্রো ম্যাক্স। এবং খুবই ভালো নিউজ হয়েছে যে নেক্সট টাইম আমাদের কাছে 17 প্রো ম্যাক্স যা আসবে ম্যাক্সিমাম অস্ট্রেলিয়ান আসবে এবং সিঙ্গাপুর আসবে। সেই সাথে অস্ট্রেলিয়ান হিসেবে সব থেকে বেটার আমাদের রিজনের জন্য, ওয়ারেন্টি ক্লেম করা সহজ অস্ট্রেলিয়ান ভার্সনটা। যাই হোক, আপনারা যারা নাকি আইফোন সম্পর্কে ভালো ধারণা রাখেন, চেষ্টা করবেন আরেকটু স্টাডি করার। অস্ট্রেলিয়ান ভার্সনটা আমাদের দেশের জন্য সুইটেবলও। সম্ভবত আমরা একটা ভালো প্রাইস করতে পারছি এই ফোনগুলোর মধ্যে। সেই সাথে আমাদের কাছে একটা ইউনিট আছে brand new intact inactive iPhone SE 2020 2020। এই ফোনগুলো যারা নাকি বেসিক ফোন হিসেবে ইউজ করতে চান, ইউএসএ ভার্সন, অনেকে আবার অনলাইনে কাজ করেন, তাদের প্রয়োজন হয়। আর এই ফোনটা ফ্যাট বক্স, মানে এটাতে হেডফোন সহ আছে। এই ফোনটা ব্র্যান্ড নিউ ইনটেক ইনএক্টিভ, আপনি চেক করতে পারবেন। এম সিরিয়ালের অফিসিয়াল ওয়ারেন্টি এখনও অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকতেছে মাত্র 26,000 টাকায়। এরপরে আমাদের কাছে বক্স প্রোডাক্ট অনেকগুলো আছে। আমি সবসময় আপনাদেরকে বলি, পারলে নতুন ফোন কিনেন, না পারলে নতুনের মতো ইউজ ফোনগুলো কেনার চেষ্টা করেন। যাই হোক, আরেকটা অফার দিয়ে দিই, আমরা আগামীকাল শুক্রবারের জন্য এটাও অ্যাভেলেবেল করতেছি। যারা আমাদের কাছ থেকে ফোন কিনবেন, আমাদের অ্যাপেল এক্সের রিং এবং টেম্পার গ্লাস আমরা একটু ডিসকাউন্টে দেবো ইনশাল্লাহ। আমাদের অ্যাপেল এক্সের রিংটা, বিশেষ করে টেম্পার গ্লাসটা আপনি হয়তো ফিলটা পাবেন না, বাট রিংটা হাতে নিয়ে দেখলে আপনি অন্য কোনো রিং ইউজ করবেন না ইনশাল্লাহ, আশা করি। যাই হোক, প্রাইসও ভালো আছে এবং আগামীকাল ডিসকাউন্ট আছে। সেই সাথে 11-এর আমাদের কাছে কয়টা স্টক আসছে আপনার Singapore version 100%, sorry Singapore version fresh condition 128 GB iPhone 11 আসছে বেশ কয়টা, বক্স সহ আসছে 4টা ইউনিট। এই 4টা ইউনিট বক্স সহ যেহেতু প্রাইস থাকবে আমাদের কাছে সিঙ্গাপুর ভার্সন মাত্র 30,500 টাকায় এবং বক্স ছাড়াগুলা পাবেন 29,500 টাকায়। সেই সাথে আইফোন 11-এর প্রাইস আমরা পরে দিতেছি। আমাদের কাছে আইফোন 15 আছে, 1 2 3 4 5 6 7 8 9, 9টা 15 আছে। 9টার প্রাইস আমি আলাদা আলাদা করে দিতে পারবো না, তবে এখানে 100% ব্যাটারি হেলথ আছে, 100-এর কমেও আছে। যাই হোক, আমাদের কাছে ফুল বক্স সহ আইফোন 15 স্টার্টিং থাকবে 65,000 টাকা থেকে, ফুল বক্স সহ 65,000 টাকা থেকে স্টার্টিং থাকবে। এরপরে আমাদের কাছে iPhone 15 Pro Max, 15 Pro Max কয়টা আছে, 1 2 3টা মেবি আছে বক্স সহ। যাই হোক, 15 প্রো ম্যাক্সের একটু প্রাইস দিয়ে দিই। 95% battery health, Singapore version, 15 Pro Max 256 GB, price থাকবে মাত্র 1,09,000 টাকা ফুল বক্স সহ। এবং ন্যাচারাল টাইটানিয়ামের এই ফোনটা, এটা 96% ব্যাটারি হেলথ আছে, এটা থাকবে 1,11,000 টাকা। যারা আইফোন 15 প্রো ম্যাক্স খুঁজতেছেন তারা এই ফোনগুলো নিয়ে নিতে পারেন, রাতে বুক করে নেবেন, কারণ সকালে এসে নাও পাইতে পারেন, তবে আসবেন।
আইফোন 16 প্রো ম্যাক্সের প্রাইস দিই। 16 Pro Max 98% battery health, price থাকবে ফুল বক্স সহ মাত্র 1,27,000 টাকায় আগামীকাল শুক্রবারের জন্য। এবং 100% ব্যাটারি হেলথের প্রাইস থাকবে মাত্র 1,29,000 টাকায়। এরপরে আপনার 16 প্রো ম্যাক্স আরও একটা আছে, Singapore version, 100% battery health, এটাও প্রাইস থাকবে 1,30,000 টাকায়। 16 Pro 96% battery health আছে, 128 GB, এটা প্রাইস থাকবে 1,10,000 টাকায় অনলি। এবং 16 আছে আমাদের কাছে ফুল বক্স সহ, এটা প্রাইস থাকবে মাত্র 82,000 টাকায় ফুল বক্স সহ, 100% battery health, iPhone 16। iPhone 15 plus অনেকগুলা ইউনিট আছে, 1 2 3 4 5, পাঁচটা আছে ফুল বক্স সহ, পাঁচটার প্রাইস আমি অ্যানাউন্স করে দিছি। 15 প্লাস আমাদের কাছে ফুল বক্স সহ স্টার্টিং থাকবে মাত্র 74,000 টাকা থেকে, 74 না 73 করে দিলাম কালকে, 73,000 টাকা থেকে স্টার্টিং থাকবে আইফোন 15 প্লাস ফুল বক্স সহ, মানে ওপেন বক্সের প্রাইসে দিয়ে দিছি। যাই হোক, সময় যেহেতু কম এইভাবে প্রাইসটা দিতে হয়েছে। তারপরে 16 প্রো 128 GB 16 Pro, এটা Japan version, 100% battery health আছে, একদম ডেজার্ট, প্রাইস থাকবে কালকের জন্যে। এই ফোনগুলা চেষ্টা করবেন রাতের মধ্যে বুক করার, সকালে আইসা হয়তো পাইতেন না। এটা প্রাইস থাকবে মাত্র 1,07,000 টাকায়। এবং 16 প্রো এটা থাকবে 256 GB 93% battery health, এটাও প্রাইস করে দিছি 1,08,000 টাকায়, মাত্র 256 GB 1,08,000 টাকায়। সেই সাথে আরও একটা আছে এখানে 16, সরি, আচ্ছা স্পেশাল একটা প্রাইস আছে এখানে আইফোন 16e। আমি কিন্তু ওই প্রাইসের সাথে এটা নিতে পারতাম, ওইগুলোর সাথে যেগুলোতে আমি ভালো প্রাইস করতেছি এটা নিতে পারতাম। যাই হোক, 16e এটা মাত্র 21 বার চার্জ দেওয়া, 100% ব্যাটারি হেলথ আছে, ফুললি অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি না সরি 1 বছর ওয়ারেন্টির মতো কাছাকাছি আছে, এবং গ্লোবাল ভার্সন, প্রাইস থাকবে মাত্র 55,000 টাকায়। একটা ভালো প্রাইস করছি, চেষ্টা করবেন এই ফোনটা রাতে বুক করার জন্য। এবং 16 আছে 100% ব্যাটারি হেলথের 256 GB, price থাকবে মাত্র 84,000 টাকায়, 100% ব্যাটারি হেলথ। সব থেকে ভালো সময় এখন আসছে আমার কাছে, এর মধ্যে আমাদের কাছে 14 প্রো ম্যাক্স একটা আছে, 14 Pro Max 76% battery health, battery health com but full fresh আছে। এই জাতীয় ফোনগুলো মার্কেটে বুস্ট করে ফেলে, তবে আমি বুকে হাত দিয়ে বলি যে আমার দোকানে আমি নিজে কখনোই বুস্ট করি না। আমার দোকান থেকে বুস্ট করা পান কোনগুলা পান আমরা সেগুলোর কথা বলেও দিই। যাই হোক, এটা 76% ব্যাটারি হেলথ আছে, যাদের একটু প্রাইস কমে লাগবে, ব্যাটারি হেলথ কম হলেও সমস্যা নেই, তারা নিতে পারবেন আইফোন 14 প্রো ম্যাক্স মাত্র 82,000 টাকায়। এরপরে সব থেকে বেস্ট সেলিং প্রোডাক্ট আমাদের 14 প্রো। আমি সবসময় বলি যে আমার 14-এর পরে সেল করতে ইচ্ছা করে না, এবং 14 প্রো দেখেন আজকে আমার কাছে কালার দেখেন হোয়াইট গোল্ড কি পরিমাণে আছে, প্রচুর পরিমাণে স্টক আছে আমাদের কাছে 14 প্রো, এবং সেলও বেশি, সব থেকে বেশি সেল আমার 14 প্রো। আমি 14 প্রোতে কেন বেশি কথা বলি, কারণ এই একটা প্রোডাক্ট বিক্রি করে আমার বদনাম নাই বললেই চলে। কিন্তু এরপরে 12 সিরিজে বদনাম আছে, আমার না, শুধু সারা বাংলাদেশে যারা 12 সেল করে, 12 সিরিজ সেল করে তাদের বদনাম আছে। যাই হোক, যারা একটু ভালো ফোন কিনবেন এবং লম্বা সময় ইউজ করবেন, ক্যামেরা, পারফরমেন্স, ডিসপ্লে এবং লুকিং সব চান, তাদের জন্য 14 প্রো। এবং 14 প্রো এর প্রাইস বাংলাদেশে আমাদের কাছে সবথেকে কম পাবেন। এবং 128 GB 14 Pro price starting থাকতেছে আমাদের কাছে 68,500 টাকা থেকে, মাত্র 68,500 টাকা থেকে আপনি 128 জিবি 74,000 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। তবে হোয়াইট গোল্ড একটু বেশি থাকবে। এবং 256 জিবি আমাদের কাছে প্রাইস থাকবে 74,000 টাকা থেকে 78,000 টাকার মধ্যে আপনি সবগুলা নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং 14 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন, 14 আমাদের কাছে প্রচুর পরিমাণে আবার চলে আসছে। 14 মাঝে শেষ হয়ে গেছিলো, এখন চলে আসছে। 14 প্রোডাক্টটা আমি তো এই দুইটা ফোনের পরে আমার প্রাইস বলতে ইচ্ছা করে না, যাই হোক ওগুলাতে প্রাইস নাই বলবো, কারণ ওগুলাতে অফার নাই, অফার আমার এগুলোতেই। 14 আপনি আগামীকাল নিতে পারবেন আমাদের কাছ থেকে 46,000 টাকায়, স্টার্টিং থাকবে 46,000 টাকা থেকে আমাদের কাছে 14-এর স্টার্টিং থাকবে। সেই সাথে 13 প্রো ম্যাক্স, 13 প্রো, এই দুইটা ফোনের সব ভালো, মানে কোনো কিছুই বাকি নেই যে এটার চেয়ে ভালো আর ফোন হইতে পারে না। তবে ডিসপ্লে ইস্যু আছে, ডিসপ্লে ইস্যু জেনে বুঝে নেবেন, তবে নিলে জিতবেন একটা জায়গায় যে এটার ক্যামেরা মারাত্মক ভালো। যারা ভিডিও কন্টেন্ট করেন এই জাতীয় যারা আছেন তারা অবশ্যই নেবেন, খুবই ভালো ফোন ডিসপ্লে এবং ক্যামেরায়। আপনি 13 প্রো ম্যাক্স আমাদের কাছে বাংলাদেশে সবথেকে কমেই পাবেন, মাত্র 63,000 থেকে 64,000 টাকার মধ্যে 128 জিবি গোল্ড কালার ব্যতীত। এবং 256 জিবি আমাদের কাছে পাবেন 67,000 থেকে 69,000 টাকার মধ্যে সব মাল পাবেন ইনশাল্লাহ। তারপরে আমাদের কাছে 13 প্রো, 13 প্রোতে আগামীকালও আমরা ভালো প্রাইস করতেছি, 128 জিবি 53,500 টাকা থেকে 56,000 টাকার মধ্যে সবগুলা পাবেন। এবং 256 জিবি 57,000 থেকে 59,000 টাকার মধ্যে সবগুলা পাবেন ইনশাল্লাহ। তারপরে 13-এর দেন এই যে হোয়াইট কালার, সেই সাথে অন্যান্য কালারও আছে আমাদের কাছে। 13 সব সময়ের মতোই আগামীকালও স্টক যথেষ্ট কম আছে, তবে 13-এর কোয়ালিটি ভালো। 13 প্রো, 13 প্রো ম্যাক্সের বদনাম থাকলেও শুধু 13-এর বদনাম নাই আলহামদুলিল্লাহ, প্রোডাক্টও ভালো। আমি জানি যে অনেকে আমাকে বিশ্বাস করে ফোন কিনেন, আমি এই জন্য ক্লিয়ার বলে ফেলি। আইফোন 13 প্রোডাক্ট ভালো, নিতে পারবেন 42,000 থেকে 45,000 টাকার মধ্যে আইফোন 13 আপনি নিতে পারবেন। এছাড়া আমার কাছে এই যে 12 প্রো ম্যাক্স, 12 প্রো এগুলো আছে, প্রাইস দিতেছি, অফার দিই। আইফোন 14 প্রো এটা 60,000 টাকায় অফার করছিলাম আমরা, 128 জিবি, এটার ব্যাটারি হেলথ আছে 98, 98 জেনুইন কিনা আমি শিওর না, আমি কাস্টমার থেকে নিয়েছি। আমাদের কাছে যেই কারণে এটার দাম কম, একটু দেখাই দিতেছি।
এই যে এটা camera genuine part, display genuine part. যারা জেনুইন পার্ট বুঝেন তারা এই ফোনগুলো নেবেন, কারণ 60,000 টাকায় আইফোন 14 প্রো আনবিলিভেবল, মানে ডিসপ্লে চেঞ্জও প্রোডাক্ট পাওয়া যায় না, আননোন ডিসপ্লে ওগুলোও পাওয়া যায় না। এটা জেনুইন পার্ট আছে, নিতে পারেন, জিতবেন ইনশাল্লাহ। তারপরে এটা দিছিলাম আইফোন 12 128 জিবি, এটা 99 98% ব্যাটারি হেলথ আছে। একটু দেখি, এটা 98 নাকি না, 99% ব্যাটারি হেলথ আছে। এটার অফিসিয়াল ওয়ারেন্টি মাত্র শেষ হয়েছে জুনে, তার মানে অরিজিনাল আছে। ওইটার ব্যাপারে অরিজিনাল কিন্তু বলি নাই, বাট এটার ব্যাপারে আমি জানি অরিজিনাল আছে, আমি চেক করছি জিনিসটাকে। এটা কি হয়েছিল, এটা স্পিকারের সমস্যা ছিল, স্পিকার চেঞ্জ হয়েছে, যার কারণে আমরা এটা কমে দিয়ে দিছি। প্রাইস থাকতেছে ফুল বক্স সহ 128 জিবি মাত্র 28,000 টাকাই। তারপরে আমাদের কাছে আইফোন 13 প্রো 256 জিবি, আমাদের 13 প্রো এর প্রাইস এখানে দেন 59,000 টাকায়, বাট এটা নিতে পারবেন মাত্র 51,000 টাকায়। 87% ব্যাটারি হেলথ আছে, স্ক্র্যাচ আছে কিছু, এই কারণে একটু কমাই দিয়ে দিছি। তারপরে আমাদের কাছে আছে 12 Pro Max, 12 Pro Max 128 GB, 76% battery health, 128 GB 12 Pro Max। 12 Pro Max আমাদের কাছে প্রাইস এখনো দেই নাই, তবে 12 প্রো ম্যাক্সের এই ফোনটা আমার কাছ থেকে কালকে নিতে পারবেন। এটা আরও একটা আছে 128 জিবি, দুইটা আছে, এই দুইটা ফোন সেম প্রাইসে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 47,000 টাকায় আইফোন 12 প্রো ম্যাক্স 128 জিবি, কোনো ইস্যু নাই। এই যে ফোনগুলো অফার দিছি না, এই ফোনগুলোতে কোনো ইস্যু নাই এবং আমি লস করে দিতেছি, কারণ আমি চাইতেছি যে 76 যেগুলো আছে এগুলো সেল করে দিব একটু কমে। এরপরে আমাদের কাছে 76 আর কাছে 256 জিবি, এটা প্রাইস করে দিচ্ছি আপনাদের জন্য মাত্র 51,000 টাকায়। সম্ভবত প্রাইসগুলো খুব ভালো হয়েছে, এগুলো রেগুলার প্রোডাক্ট, একদম এখানে যেগুলো ছিল এখান থেকেই নেয়া, একটু ভালো প্রাইস করে আগামীকাল শুক্রবারের জন্য দিছি। আমার কাছে 12 আছে চারটা, চারটার মধ্যে একটা 256 আছে, তিনটা 128 জিবি আছে, তিনটাই 76% ব্যাটারি হেলথ আছে, মানে 76% ব্যাটারি হেলথগুলো আমরা সেল করে দিছি, এই জন্য এখান থেকে সরায়া জাস্ট আলাদা করে নিছি। এটা প্রাইস থাকবে প্রত্যেকটা ফোনেই আমি একটু করে লস করে দিতেছি বলা যায়। যাই হোক, এটার প্রাইস থাকবে মাত্র 39,000 টাকায় 128 জিবি। এই ফোনগুলো কিন্তু খুবই জেনুইন, 90% ব্যাটারি হেলথগুলোতেও 76 আছে কিনা সন্দেহ, বাট এটাতে আছে, এই জন্যে এই তিনটা ফোন নিতে পারবেন 39,000 টাকায়, কোনো ইস্যু নাই, একদম ফুল ফ্রেশ, কোনো রকম কোনো ইস্যুই নাই। 39,000 টাকায় আইফোন 12 প্রো আমরা দিচ্ছি তিনটা, এবং 42,000 টাকায় 76% 256 জিবি আইফোন 12 প্রো। এই চারটা ফোনেও কোনো ইস্যু নাই, একদম ইস্যুলেস প্রোডাক্টের অফার দিছি আজকে। আশা করি আগামীকাল এই 10টা ফোন সবার আগে বুক হবে। যাই হোক, আইফোন 12 প্রো ম্যাক্স আমাদের কাছে রেগুলার প্রাইস কন্টিনিউ থাকে, একটু বেশি প্রাইস থাকে, কালকের জন্য করতেছি 52,000 না, 51,500 টাকা থেকে 53,000 মধ্যে আপনি 128 জিবি পাবেন এবং 256 জিবি আমাদের কাছ থেকে 55,000 থেকে 56,000-এর মধ্যে পাবেন। 12 প্রো বরাবরের মতোই প্রাইস থাকবে, তবে কালকের জন্য আরও 500 কমাই দিছি, 41,500 টাকা থেকে 44,000 টাকার মধ্যে পাবেন 12 প্রো 128 জিবি এবং 256 জিবি আমাদের কাছে পাবেন 46,000 থেকে 47,000-এর মধ্যে। 12 128 জিবি আমাদের কাছে থাকতেছে মাত্র 32,500 টাকা থেকে এবং 256 জিবি আমাদের কাছে খুবই কম ইউনিট আছে, 35,500 টাকা থেকে পাবেন। মোটামুটি 64 জিবি আছে কিনা জানি না, যদি থাকে 64 জিবি, হ্যাঁ কয়েকটা আছে, 64 জিবি পাবেন 30,500 টাকায়। এবং আমাদের কাছে 11 প্রো যেই ফোনগুলা, এখানে 100% ব্যাটারি হেলথের ফোনগুলো অলরেডি শেষ, 100-এর সাথে আরও কিছু ব্যাটারি আসছিল, তবে এখানে একটা হয়তো 100 থাকতে পারে, থাকলে পাবেন ইনশাল্লাহ। 100% ব্যাটারি হেলথের আইফোন 11 প্রো পাবেন 38,000 টাকায় এবং এর নিচের ফোনগুলো পাবেন 35,000 থেকে 37,000 টাকার মধ্যে। এবং আইফোন 11 এখানে ইউএসএ এবং সিঙ্গাপুর ভার্সন আছে আমাদের কাছে, ইউএসএ সিঙ্গাপুর প্রাইস থাকবে 29,000 টাকায় এবং অন্যান্য ভেরিয়েন্ট যেগুলো আছে ওগুলার প্রাইস থাকবে 28,000 টাকায় আইফোন 11। আমি আশা করি যে আজকের প্রাইসটা, আজকের অফারটা অতীতের সমস্ত অফার থেকে একটু হলেও ভালো হয়েছে। যারা ফোন কিনবেন শুধু 500 টাকা কম খুঁজবেন না, 500 টাকা বেশি দেওয়া হইলেও একটা ভালো প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমাদের অ্যাপেলেক্স টিমটা আছে মাশাল্লাহ ভালো, আপনি চাইলে এখানে আলোচনা করে বুঝে এখান থেকেও নিতে পারেন, যে কোনো জায়গা থেকে নিতে পারেন। তো আগামীকাল শুক্রবার দেখা হচ্ছে সবার সাথে, ভালো থাকবেন, আসসালাম।